আমার গরু কনে গেল? আমার গরু, আল্লাহ রে, গরুটা কনে গেল? খুঁড়ি উড়ি গেছে। ও ভাই, আমার গরু দেখেছ?
কি গরু?
আমার একটা লাল রঙের গরু।
তাড়াতাড়ি যাও, ওই ওই হুজুরের ওই নে মসজিদ ঘরের সামনে ভাগাই দিতেছে গলা কাটি।
ওরে বাবা রে, আমার গরু, আমার গরু, আমার গরু, আমার গরু, ওরে বাবা রে, আমার গরু, গরু আমার, ওরে বাবা রে, ওরে বাবা, গরু কোনে গেল? হুজুর যে ভাগাই দিলে, তাড়াতাড়ি যা। গরু, আমার গরু গেল কোনে? ওরে সে হুজুর যে ভাগাই দিলে না তো। আমার গরু, আমার গরু,
কি হলো কি হলো কি হলো কি হয়েছে?
হুজুর হুজুর, আমার গরু নাই, আপনি আটকায় রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি আটকে দিচ্ছি, ওই আমরা বিলুই দিচ্ছি, সেই বাগা দিচ্ছি গরু।
আমার গরুর অপরাধ কি?
তোমার গরু অপরাধ কি শুনবা?
কি
ওই মসজিদের সামনে গাছ গাছালি সব খাইয়ে যাবে, মসজিদের আশপাশে সব পায়খানা পায়খানা করে থুই যাবে, শুধু আকাশ করবে, গাছ গাছালি লাগানি খেয়ে যাবে, সব ঝামেলা করবে। তাই আমরা কমিটিটা চূড়ান্ত নিয়েছি যে তোমার গরু আমরা বিলুই দিছি।
হুজুর, ও করি না হুজুর, আমারও গরিব মানুষ হুজুর। হুজুর আমি ওই ভিটি বাড়ি বেচে একটা গরু কিনেছি ভাই।
আরে আচ্ছা না, সারি দাও সারি দাও।
হ্যাঁ, ও গরু হুজুর,
হ্যাঁ তাহলে ওই ও গরু এনে বাগাই দিনি, চিন্তা করলাম বাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তা গরু আর কোনোদিন আসবে না তো?
না না, আর কোনোদিন আসবে না হুজুর। আমি খুঁটু একদম বড় খুঁটু মেরে দেবো, আর জীবনে আসবে না।
সত্যি?
হ্যাঁ,
ওই মসজিদের সামনে দাঁড়িয়ে খুঁটু মারা আসবে, যাও।
মসজিদের সামনে আপনার নাম করলে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ও আমার গরু।
আমার গরু, আমার গরু, আমার গরু, আমার গরু।